জেনে ভালো লাগলো তোমার মা কেমন আছে ভালো আছেন তুমি তো জানো আবার একটা ইচ্ছা ছিল বাকি ঢাকায় নিয়ে আসবো থাকবো ওই ইচ্ছাটা আমার সাথে থাকবো জেনে ভালো লাগলো যে তোমার ইচ্ছা পূরণ হচ্ছে তবে আমি খুব অবাক হলাম যে তোমার মনে আছে যে আমার কফি পছন্দ এমন একটা বিষয় সে অনেক দরকারি জিনিস ভুলিয়ে দিতে পারে আবার অনেক কিছু ভুলতে চাইলেও বন্ধা যায় আমার মস্তিষ্ক তারিচার মালিক সেই সুবাদে মনে হচ্ছে হাস্য যেন তুমি এখন ঘরে উল্টো পড়ো তোমার দিকটাও কিন্তু জায়গা মতো পরেনি সময় তুমি কেটে যায় তাহলে জীবন সুন্দর সময় বদলায় শুধু স্মৃতি রয়েছে কিন্তু একজন মানুষ নিজের প্রতিভা কিভাবে নষ্ট করে সেটা একটা জলজন্ত উদাহরণ হচ্ছে তুমি তুমি পুরো ছাত্র সমাজকে কলুষিত করছো আমি কি ঠিক করেছি স্যার জানেন আমি ধোনির কোন ছেলেকে বিয়ে করে ফেলবো আপুর কথা অনুযায়ী আমি দেখতে সুন্দর সুন্দর আর স্কুলের বাইরে ছেলেদের লাইন দেখে এ ব্যাপারে আমার কোন সন্দেহ নেই যে আমি সুন্দরী সো কোন ধোনির ঘরে আলালের দুলালকে বিয়ে করে ফেললে আমি সারাটা জীবন চিল করতে পারবো পড়ালেখা মানে একটা স্ট্রেস লাইফে এইসব স্ট্রেস নিতে আপনার গত বছর বেতন আসলে আমার একটা শোনাচ্ছিলাম খুবই দরকার ছিল আমাকে খালামতো আপনার ধন্যবাদ নিতে চাই

স্বাভাবিক পৃথিবীটাই আমার বুঝলে তোমাকে নিয়ে আমার মনের ভিতরে অনেক আশা ছিল কিন্তু আমার সকল আশা ভালোই রয়ে গেছে আপনাকে আমার অনেক ভালো লাগে ভালো লাগে বললে ভুল হবে আমি আপনাকে অনেক ভালোবাসি অনেক মানে অনেক অবাক হচ্ছেন যে কিভাবে এত ভালোবাসি আপনি দেখতে অনেক সুন্দর এটা ছ্যাবলা আছেন আমি স্মার্ট বানিয়ে নিতে পারবো ওই যে একটা কথা আছে না প্রেমে পড়ে গেলে মানুষ নাকি পাগলামি করতে শুরু করে আমার সেই পাগলামি ধরেছে আমার পাগলামি হলেন আপনি আপনি আমাকে আমার মতো ভালো মেয়েকে চাওয়ার দোষের কিছু না আপনি ঘাবড়াবেন না আর একটা কথা নিজের থেকে মনের কথা জানাচ্ছি বলে অন্যরকম ভাববেন না এটা ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি একটুও ভালো হবে না শুধু বলবো আই আই ইউ ইউ স্যার আপনি কেমন আছেন স্যার

আমি বুঝেই গিয়েছি আমার কথা শোনো আমি কেন তোমার সাথে দেখা করতে চাই তুমি বুঝো তুমি জানো শুধু একটু ভাবতে হবে ভেবে দেখেছি অনেকবার ভেবে দেখেছি ভেবেই ফোনটা রেখে দিচ্ছি আমি রাখি ভাই রেনমা ছাত্রীর বোনের সাথে প্রেম করা বিষয়টা আমার চোখে নাই আমি এই জন্য পেঁয়াজে কোনো একটা সার খুঁজে দিয়েছি ভয় পাওয়ার কিছু নেই ওর ছেলে ভালো স্যার হিসেবেও ভালো আমার বন্ধু তো আন্টিকেও কেউ মিথ্যা কথা বলতে হলো মিথ্যা না বললে কেন পড়াবো না এটার কারণ বলাটা কঠিন হয়ে যেত এখন যেহেতু কেয়া কেয়ার পড়াচ্ছি না তাই বিষয়টা আমার কাছে আর অন্যায় মনে হচ্ছে না আসলে সত্যি কথা বলতে আমি না ভয় পেয়ে গেছিলাম আমার মনে হচ্ছিল আর কোনো সম্ভব নেই নি কোনো জীবন থেকে সারা জীবনের জন্য চলে আসলে আমি না খুব যন্ত্রণায় পড়ে গেছিলাম আর এই যন্ত্রণা থেকেই আমি বলছিলাম যে মুখে ভালো লাগার থেকে আপনার জন্য ভালোবাসাটা আমার মধ্যে অনেক বেশি দেখো আমার বাবা মারা গেছেন যখন আমার বসে খুশি মা আছেন বাড়িতে অনার্সটা পাশ করতেন অনেক বেশি কষ্ট হয়ে গেছে বাকি বন্ধুরা পাস করার পরে কেউ বিদেশে চলে গেছে কেউ আবার মামা চাচার জোরে চাকরি করছে আমার মামা বাবা চাচা কোনোটাই নেই তো তাই স্ট্রাগল করতে হচ্ছে চাকরিটা হচ্ছে না আমার মা উনি আসলে মানুষের বাসায় কাজ করতেন তারপরেও অনেক সাহায্য করেছেন আমাকে দেখো ভালোবাসা আমার মতো শূন্য পকেটের ছেলেদের জন্য না দেখো মতো না ভালোবাসা সবার জন্য সার্বজনীন বাস্তবতা সার্বজনীন বাবা কথা তো ভালোই বলতে পারেন দেখি তো চুপচাপ মনে হয় কথায় তো ভালোই দেন ওইটা আসলে অনেকেরই আছে সবাই হয়তো প্রকাশ করতে পারে না মাঝে মধ্যে হুট করে প্রকাশ হয়ে যায় সেদিন একটা কথা বলছিল না যে আমি একই শার্ট প্রতিদিন পরে আসি আমি বলেছিলাম যে না একই রকম দেখতে বেশ কয়েকটা শার্ট আছে মিথ্যা বলেছি শার্ট আসলে একটাই টি শার্ট আছে দুইটা কিন্তু ওটাও পরার মতো না পরে বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার করেছিল বলেছিলাম তিনটা শার্ট কিনেছি আমি জানি আপনার একটা শার্ট শার্টের কলার এখানে একটা দাগ আছে কি বলো আমি তো নিজের কখনো খেয়াল করিনি আমি আপনার সবকিছুই খেয়াল করেছি মানুষ যারা আপনার কেয়ার করে তারা সবকিছুই সহ্য করতে পারে আপনি যদি মনে করেন যে আমি আপনার কিছু যাচাই করে দেখিনি তাহলে সেটা ভুল আমি সবকিছু যাচাই করে বুঝে শুনে করেছি সুস্থ জ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমাকে চাকচিক্য আকৃষ্ট করে না আমাকে আকৃষ্ট করে সরলতা যেটা আপনার মধ্যে ভরপুর বাকি প্রেমিকদের মতো প্রতিদিন রেস্টুরেন্টে নিয়ে যেতে পারবো না তো আমি চা খেয়ে নিব টঙের দোকানেও কিন্তু চা খেয়ে ডেট করা যায় ভালো কোনো উপহার দিতে পারবো না ফুটপাথ থেকে ছোট একটা কানের দুল বা যে কোনো কিছু দিলেই হবে কিন্তু মন থেকে নেই আমি বছরে একটা মতো জামা দিতে পারবো তাও খুব ভালো দামের হবে না হয়তো মন থেকে দিব। একসাথে তুমি মার্কেট যাবো আমি কিন্তু দামাদামি খুব ভালো করতে পারি নামাদামি করেই তোমার জন্য একটা শার্ট কিনে দিই আর নিজের জন্য কম দামি কিছু চয়েস করে নিই দামি পোশাক আসলে কোনো বিষয় না আসল বিষয় হচ্ছে সঠিক বা এয়ার ক্লাসের কি সহজে আপনি থেকে তুমি বলে ফেললে কেন অদ্ভুত লাভ কিছুটা না নিজের থেকে ছোট বয়সে কোনো মেয়ে কখনও নাম ধরে নতুন করে বলেন তো কেমন যেন তোমার ছেলে এটাকে বিয়ে ফা চালানো উচিত আমি এটা করতে পারবো না তোমার জায়গায় আমি অন্য কাউকে মানতে পারবো না কবে বললে তুমি এটা এত সহজে রেনুমা তোমার জীবনে বাস্তবতা নতুন এসেছে অর্থনৈতিক কষ্ট কি তুমি জানতে না তোমার এই পরিস্থিতি যদি আগে থাকতো তাহলে হয়তো বা আমার মতো ছেলের দিকে তুমি কখনো ফিরেও তাকাতে না দেখো আমার কিন্তু তোমার উপর কোনো রাগ নেই কারণ আমি জানি এখানে তোমার কোনো দোষ নেই তুমি তোমার জায়গায় একদম ঠিক আছো ফেইলার আমি আর আমার মতো ফেইলার এর কখনোই ভালো দোষা উচিত না বা এই ফেইলার যদি কখনো ভুল বসত কাউকে ভালো দোষো তার উচিত এটা দেয়া। সবসময় এটাই ভেবে নিজেকে সবকিছু থেকে দূরে রাখতাম কিভাবে যেন তোমার সাথে জড়িয়ে গেলাম আমাদের উচিত ছিল বাস্তবতা ভেবে তারপর সম্পর্কে যাওয়া বাস্তবতা দিয়ে তো ভালোবাসা হয় না বাস্তবতার কাছে তো ভালোবাসা হেরে যায় তাই না ভালোবাসার মানুষগুলো হেরে যায় তোমাকে দেখো তুমি কিন্তু এখন পর্যন্ত তোমার মাকে বলতে পারো নি যে তুমি বিয়ে করতে চাও না কারণ তোমার পরিস্থিতি তোমাকে বলতে দেয়নি আমি তো তোমাকে চিনি তোমাকে বুঝি তোমাকে জানি তুমি যতদিন একশো বার হয়তো তোমার মাকে বলে দিতে যে তুমি তোমাকে ভালোবাসো তুমি বিয়েটা করবে না আমাকে কিছু কখনো জিজ্ঞেস করতে না তোমার কি করা উচিত আমার মনে হয় আমাদের এই সম্পর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত আমি চাই না চিন্তা করলে চাইতে হবে তোমার দম বন্ধ করে শিখতে হবে তোমাকে আমি একটা হতভাগা ছেলে যার মা প্রত্যেকদিন গ্রামে কুড়ে করে মরছে কারণ আমার পরিবারের ভাগ্য বদলানোর সেই ক্ষমতা আমার হাতে নেই কিন্তু তোমার তোমার হাতে কিন্তু আছে বুঝছো তুমি চাইলেই সবকিছু বদলে যাবে বদলে চালো নিজের পরিবারের ভাগ্য আমি আমি তোমার মাকে এমন অবস্থায় দেখতে চাই না আমি কেয়া কে এমন অবস্থায় দেখতে চাই না রেমা আমি ওই প্রেমিকই না যে সেলফিশের মতো শুধু নিজের ভালো থাকার বিষয়টা ভাববে আমি ওই প্রেমিকই না যে নিজের সুখের কথা ভেবে তোমার পুরো পরিবারকে বিপদে ফেলে দেবে আমি ওই প্রেমিকই না যে জন্য তোমার চোখে কাজল নষ্ট করে দিব তুমি প্লিজ বিয়েটা করে ভালো প্লিজ বিয়ে করবো না ভুল করতে পারবো আচ্ছা বিয়ে করতে হবে না তোমাকে আমি চলে যাচ্ছি আর এখন তুমি যদি নাও চাও তারপর তোমাকে চলে যেতে হবে কারণ আমাদের দুজনের রাস্তা আলাদা এখন থেকে আমাদের দুজনের পথ আলাদা এখন থেকে চেয়ে চেয়েও না যে সব ভালোবাসে ঘর বাঁধে না সব ভালোবাসার হৃদয় থাকে না আবার সব ভালোবাসে ঘর বাঁধে সব ভালোবাসার হৃদয় থাকে সবই হয় যার যার পরিস্থিতির মতো আমাদের বিচ্ছিরটা কিন্তু অন্য রকম না আমি তোমাকে ঘৃণা করতে পারবো না তুমি আমাকে ঘৃণা করতে পারবা আমাদের বৃক্ষটি ঘৃণা থাকবে না অনেক বছর পর যখন আমাদের দেখা হবে তখন দেখবে ভিতরে ঘৃণা নেই ভিতরে ক্ষোভ নেই